আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় ক্লাস, ঠিক আছে? এই ক্লাসে আমাদের কি কি থাকছে দেখো, আমরা সর্বপ্রথম পড়বো সেটের অন্তর। আচ্ছা, সেট সরি সেটের সমতা, ঠিক আছে? সেটের সমতা বলতে আমরা কি জানি? যেটা হচ্ছে সমান। সেটের সমতা মানে কি আমরা যেটা হচ্ছে সমান, অর্থাৎ একটা ইকুয়াল আরেকটা হবে। তাহলে আমাদের সেটের সমতা গেল। সেটের অন্তর, সেটের অন্তরটা হচ্ছে কি, আমরা কি দেখবো এখন? সেটের অন্তর। ওকে, আমরা কি দেখব? সেটের অন্তর। আচ্ছা, সেটের অন্তরটা হচ্ছে, অন্তর মানে বিয়োগ। অন্তর মানে কি বলতো? অন্তর মানে বিয়োগ, অর্থাৎ বাদ দেওয়া। তোমার কি দিতে হবে? বাদ দিতে হবে। ধরো আমরা একটা সেট নিলাম, ঠিক আছে? সেটটা কি সেট নিলাম? এ একটা সেট নিলাম, এখানে এ একটা সেট নিলাম। সে সেটটা কি নিলাম? Two four six. আরেকটা সেট নিলাম, ধরো হচ্ছে বি সেট, ঠিক আছে? সেটা আছে ওয়ান ফোর, ধরো সেভেন আছে, ঠিক আছে? এখন তোমার জানি কি বলছে, সেটের অন্তর করো, ঠিক আছে? সেটের কি অন্তর করো। তাহলে এটা কেমনে করবা তুমি? ধরো বলে দিছে এখানে এ অন্তর মানে মাইনাস, ঠিক আছে? যেটা হচ্ছে বাদ, এ বাদ বি, অন্তর মানে বিয়োগ। তাহলে কি লিখবা? এ সেটটা লিখবা। লেখো এ সেটটা কত? Two four six. আমি এগুলা সম্পূর্ণ তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ের আলোকে এবং কি আস্তে আস্তে ধীরে ধীরে আগাবো। এটা আমি শুধু আগে আলোচনা করতেছি কি কি এই চ্যাপ্টার আমরা পড়বো সেগুলা। এগুলো যদি তোমরা পড়ে রাখো তাহলে তোমাদের আর কিছু পড়তে হবে না অধ্যাতে তোমার, ঠিক আছে? অনুশীলনীতে তোমার আর কিছু পড়তে হবে না, শিখতে হবে না, তুমি সব পারবা। এগুলো যদি পারো, আমার এই ক্লাসগুলো যদি করো, আগের ক্লাসটা করো, এই ক্লাসটাও করো, ঠিক আছে? এবং সামনে এভাবে আসবে, তোমরা ক্লাসগুলো সবগুলো করো, ইনশাল্লাহ আমি আশা করি তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। দেখো এখানে হচ্ছে এই যে মাইনাস চিহ্নটা আছে, মাইনাস চিহ্ন দিলাম, এটা আমরা এই যে এর মানটা বসালাম, ঠিক আছে? তারপর তারপর এখন আমরা বির মানটা বসাবো। বির মানটা কি দেওয়া আছে? One four seven. Clear? এখন এটার কাজ কি আমাদের? বাদ দেওয়া, ঠিক আছে? এটার কাজ কি আমাদের? বাদ দেওয়া। তাহলে আমরা বাদ দেই। এই যে এখানে না একটু কাহিনী আছে, এই যে এই পাশেরটা হচ্ছে বাদ যাব, সবসময় বাদ যাব, ঠিক আছে? আর এটার সাথে যা মিলবো সেটা সহ বাদ যাবো। ধরো সাপোজ ধরতে পারো ওরা তিনটা বন্ধু ইয়ে গেছে তোমার আম চুরি করতে গেছে, ঠিক আছে? আম চুরি করতে গিয়ে ওরা ধরা পড়ছে। এই তিনজন হচ্ছে কি করছে? ধরা পড়ছে। এখন আমাদের কথা হচ্ছে ওরা যে ধরা পড়ছে, ওদের কথা হচ্ছে আমরা ধরা পড়ছি তো পড়ছি, সাথে যেগুলা সাথে ছিল সেগুলো সাথে নিয়ে মানে ধরা পড়বো, ঠিক আছে? ওরা ধরা পড়ছে, ওর সঙ্গে যে ছিল তারও ধরা ফেলাবো। আবার অথবা ধরতে পারো এটি সাপোজ ধরতে পারো, আবার অথবা তোমার ই করবা এটার সাথে যেটা মিলবো, ঠিক আছে, ওই যে যেটা চুরি করে ধরা পড়লো সেটা তো বাদ যাবো। তাহলে দেখো হচ্ছে মিলে নাই কোনটা কোনটা, ধরো টু মিলে নাই, টু কি মিলছে? এটা একদম সম্পূর্ণ কথা, এটা হচ্ছে পাকারে ফেলাই দিবা, ঠিক আছে, এটা একবারে পাকারে ফেলাই দিবা, এটা কখনোই লেখা যাবে না। যেটা মিলবো সেটা সহ বাদ চলে যাব। তাহলে দাও বাদ দাও, টু কি মিলছে এখান থেকে? মিলে নাই, খালি টু লেখো। দেখো ফোর কি মিলছে? ওই যে বলছিলাম এটা পাকারে যাবো, সাথে যেটা মিলবো সেটা সহ নিয়ে যাবো। অথবা আম চুরি করে ধরা পড়ছে, ঠিক আছে, যেটা মিলবো সেটা সহ সে নিয়ে হলে ধরা খাবো, ঠিক আছে। ধরো বিচার হইতেছে, বিচারে সেটা নিয়ে যাবো সে। তাহলে দেখো এখানে কি মিলছে, চার মিলছে না, চারও নিয়ে যাবো, চার বাদ, চার লেখা যাবে না। তাহলে ছয় মিলছে কি? ছয় মিলে নাই, তাহলে ছয়টা লেখো। এই পাশেরটা আবারও বলতেছি, এই পাশেরটা কিন্তু জীবনেও লেখা যাবে না, ঠিক আছে, এটা একবার বাদ, এটা একবার পাগারে ফেলা দিতে হবে। তাহলে বাকি রইল কি সিক্স, টু আর কত সিক্স। এই অন্তর কাজ হচ্ছে এটাই। তারপর এটা আমরা দেখব, এটা যে বুঝে থাকো, এটা যদি বুঝে থাকো তাহলে ইনশাল্লাহ বাকি অঙ্কগুলো তোমার অন্তরে যে কাজটা থাকবে, ঠিক আছে, সবগুলো পারবা। তারপর আমাদের কিসের কাজ? সার্বিক সেট। কি সেট? সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট। সার্বিক সেট আমাদের কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের ইউ দ্বারা, ঠিক আছে। দুই পাশে কিন্তু মাত্রা দিতে হবে। সার্বিক সেট কি করতে হবে? বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, সার্বিক সেটটা কি? সার্বিক সেটটা হচ্ছে সকল প্রকার সেটের হচ্ছে মূল। সকল প্রকার সেটের কি মূল, মনে থাকবে? সকল প্রকার সেটের মূলকে সার্বিক সেট। ধরো এই যে আমরা দুইটা সেট লিখছিলাম না এখানে, এই দুইটা সেটের মেন কে কে থাকবে? সার্বিক সেট, ঠিক আছে। ধরো একটা দেশের প্রধানমন্ত্রী মন্ত্রী কে থাকে, ঠিক আছে, একটা দেশের প্রধান কে থাকে? প্রধানমন্ত্রী না? ঠিক তেমনই একটা সেটের সবগুলা সেটের হচ্ছে প্রধান কে থাকবে? সার্বিক সেট। আমরা বিস্তারিত সামনে আলোচনা করতে পারবো, ঠিক আছে। অথবা এরকম বলতে পারো যে এই যে একটা সেট ধরলাম, ধরো আমি ক্লাস নাইন টেনের স্টুডেন্ট পড়াই, ঠিক আছে, ধরো নাইনের স্টুডেন্ট পড়াই, এই নাইন একটা কি সেট। আর এই যে তোমরা যে পড়তেছো, তোমরা যে আমার ক্লাসগুলো দেখতেছো, ঠিক আছে, ধরো সাত আট জনের ক্লাসটা দেখতেছো বা বিশ জনে বা এক হাজার জনে বা পাঁচ হাজার জনে, এটা কয়জন হবে সেটা আমি জানি না, আমি ছোটো একটা ইউজার, এখন তোমরা সাপোর্ট করবা কি করবা না সেটা আমি জানি না, কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো আমি ভালো কিছু তোমাদের মাঝে উপহার দিতে পারবো, ঠিক আছে। ধরো তোমরা ক্লাস নাইনের অথবা টেনের স্টুডেন্ট দেখতেছো, এখানে এই যে তোমরা যে দেখতেছো কয়েকজন, ঠিক আছে, এরা কি এক একটা কি উপাদান, ঠিক আছে। আর এই যে এই নাইনটা কি আমাদের একটা সেট, আর এই সেটটা কন্ট্রোল করতেছে কারা, কার কাছে আছে?
স্যারের কাছে না, এই স্যারটা তাহলে কি হয়? সার্বিক সেটও হয়, ঠিক আছে? খালি সবার মেন কেরা? সার্বিক সেট, মনে রাখবো সব সেটের মেন কে? সার্বিক সেট। আচ্ছা, তারপরে আমরা দেখি তারপরে কি আছে। তারপরে আছে ধরো পূরক সেট। কি সেট? পূরক সেট। পূরক সেটটা কি আমাদের সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে? পূরক পূরক সেট আমরা কি লিখবো এখন দেখি দেখা যাইতেছে কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, কি সেট? পূরক সেট। পূরক সেট, আমাদের পূরক সেটটা হচ্ছে দুইভাবে প্রকাশ করা যায়, ঠিক আছে? যেমন আমরা এ একটা সেট নিলাম, ঠিক আছে? এ এই যে এই উপরে সি দিয়েও প্রকাশ করা যায়, আবার এই যে উপরে একটা ই চিহ্ন দেয় এটা দিয়েও প্রকাশ করা যায়, ঠিক আছে? এটা দিয়েও প্রকাশ করা যায় পূরক, এটা দিয়েও প্রকাশ করা যায়। অথবা তুমি এই যে এভাবে করতে পারো, সরি এই যে এই যেভাবে দেখো সি আবার হচ্ছে বির উপর পূরক, ঠিক আছে? দুইভাবে প্রকাশ করা যায়। আচ্ছা, পূরকের কাজ কি? ওই যে সেম, এই যে এই যে আমরা যে অন্তর সেটের অন্তর শিখলাম না, ঠিক সেইভাবে সেইভাবে হচ্ছে কি বলা হয় পূরক সেটটা প্রকাশ করা হয়। কেমন একটু দেখো, আমরা দেখি। দেখো এখানে পূরক সেটটা কাজ করার জন্য আমাদের সব সময় সার্বিক সেট লাগবে। এই যে এই যে এ দেখো এর উপর কত পূরক আছে না, এটা কেমনে করবা, কাজটা কেমনে করবা একটু দেখো। সব সময় অলওয়েজ এই পূরক থাকলে একটা সার্বিক সেট দিবা। কি সেট দিবা বলতো? সার্বিক সেট দিবা। অর্থাৎ তোমরা এইভাবে মনে করতে পারো, মনে রাখতে পারো যে পূরক আছে তার জন্য একটা কি সেট? সার্বিক সেট, আর পূরকের জন্য একটা কি মাইনাস, ঠিক আছে? আর বাকি থাকে কি এ, এ থাকে না। এই যে পূরক আছে তার জন্য কি দিলা? সার্বিক সেট, আর পূরকের জন্য কি দিয়ে দিলা? মাইনাস, মাইনাস দিয়ে দিলা, তাহলে থাকবো কি মাইনাস বলতে পারো বা অন্ত বলতে পারো, আর থাকে কি এ না। আবার আমরা আর একটা দেখি, ধরো বি এর উপর কি আছে? পূরক আছে, তাহলে সর্বপ্রথম অলওয়েজ কি দিবা? এই পূরকের পূরক আছে তার জন্য কি দিবা? সার্বিক সেট, আর পূরকের জন্য একটা কি দিবা? মাইনাস, আর বাকি থাকে কি বি না। এভাবে যদি সি লেখো, আমরা সি দিয়ে লিখি, অথবা এই যে এরকমও থাকতে পারে সি সংযোগ বি, ঠিক আছে? তার উপর কি আছে? পূরক আছে। তাহলে কি করবা বলো তো, কি করবা বলো তো? তাহলে এই যে দেখো, এই যে পূরক আছে তার জন্য একটা কি দিবা? সার্বিক সেট, অলওয়েজ সবসময় দিতে হবে কিন্তু, ঠিক আছে? তার পূরকের জন্য একটা কি দিবা? মাইনাস, আর বাকি থাকে কি সি সংযোগ বি, ক্লিয়ার? আমি আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? তারপরে আমরা ইয়ের কাজটা করব, এই যে পূরকের কাজটা। পূরকের কাজ মানে কি? মিললে বাদ দেওয়া। কি করা? মিললে বাদ দেওয়া। যেটা মিলবে সেটা কি করবা বলতো? বাদ দিয়ে দিবা। তাহলে দেখো আমরা বাদ দিই, আমরা দুটো সেট ধরি। এই যে পূরকের জন্য দেখো অলওয়েজ কি লাগে? সার্বিক সেট লাগে না? আমরা সার্বিক সেটের একটা মান লিখে নই, ধরো দুই চার ছয় আট দশ, ঠিক আছে? এটা আমাদের কি সার্বিক সেটের মান। ধরো আমাদের একটা সেট আছে, সেই সেটটার নাম হচ্ছে, সেই সেটটা হচ্ছে ফোর সিক্স এইট, ঠিক আছে? ওকে, এখন তোমাদের তোমার বলছে অঙ্কতে করতে বলছে এ পূরক এর কাজ করো। অঙ্কতে আরও অনেক কিছু থাকবে, ঠিক আছে? কিন্তু এখানে আপাতত কিসের কাজ বলছে? এ পূরকের কাজ বলছে। আমরা বিস্তারিত পাঠ্য বইতে আরও বিস্তারিত পড়বো, ঠিক আছে? এসব অঙ্ক করবো। এখন দেখো এটাকে বোঝো, এই পূরকের জন্য জানি কি দিবা? অলওয়েজ কি জানি হয়, পূরকের জন্য একটা সার্বিক সেট, আর পূরক আছে তার জন্য একটা মাইনাস, আর বাকি থেকে কি এ, এই যে সে এটা দিলাম আমরা, ঠিক আছে? তারপরে কি করবা, এই সার্বিক সেটের আমাদের একটা মান দেওয়া আছে না, দেখো সুন্দর করে এই যে দেখে দেখে তুলবা প্রত্যেকটা অঙ্কতে সেম ভাবে। সার্বিক সেটের মান কত দেওয়া আছে আমাদের? Two four six eight ten, ঠিক আছে? তারপরে একটা কি চিহ্ন দেওয়া আছে? মাইনাস। এখানে এই যে এ দেওয়া আছে না, এই যে এই যে এখানে দেখো এ আছে না, এ মাইনাস আছে তার জন্য মাইনাস দিলাম, এ আছে তার জন্য এর মানটা যে দেওয়া আছে সেই এর মানটা লিখবো। আবার বলতেছি এই যে সার্বিক এই এ যে আছে, ঠিক আছে, এই যে পূরক আছে, পূরকের জন্য এটা কি সার্বিক সেট, আর পূরক পূরক আছে তার জন্য একটা সার্বিক সেট, পূরকের জন্য মাইনাস, আর বাকি থাকে কি এ। এখন এই সার্বিক সেটের মানটা আমরা দেখে দেখে বসাইলাম, ঠিক আছে? এই যে দেখো বসাইলাম, তাহলে মাইনাস আছে মাইনাস। এখন এর মানটা আমরা সুন্দর করে দেখে দেখে বসাবো। এর মান কি? ফোর সিক্স এইট, ঠিক আছে? এখন ওই যে বুঝাইছিলাম এর ক্ষেত্রে অন্তর সেটের অন্তরের ক্ষেত্রে সুন্দর করে এটা পাকারে যাব, মানে এটা একবার বাদ যাবো, পাকারে ডেল দিয়ে ফলাই দিবা, ঠিক আছে? দেওয়ার পরে যেটা মিলবো সেটা সহ সুন্দর করে ফলাই দিবা। তো হচ্ছে কি কি মিলছে? টু কি মিলছে, তাহলে লেখো, যেহেতু মেলে নাই, কি মিলছে? ফোর, তাহলে ফোর তো লেখা যাবে না, ও পাকারে যাবে। সিক্স মিলছে, ও পাকারে যাবে। এইট মিলছে, তাও পাকারে যাবে। তাহলে মিলে নাই কি? টেনটা মিলে নাই, এই টেনটা লিখতে হবে, ঠিক আছে?